সাকিব আল হাসান মানেই বিতর্ক। সাকিব আল হাসান যেখানেই যাক বিতর্ক লেগেই থাকবে তার পিছনে। সাকিব আল হাসান রাজনীতিতে যেও বিতর্ক, সাকিব আল হাসান ক্রিকেট মাঠেও বিতর্ক, সাকিব আল হাসান অ্যাড করতে যেও বিতর্ক, সাকিব আল হাসান যেখানে গেছে সেখানে কিন্তু বিতর্ক লেগেই আছে। সাকিব আল হাসান শেষ পর্যন্ত বোলিং নিষিদ্ধ হয়েছে, মানে এমন একটা সমস্যা হয়েছে সাকিব আল হাসান যেখানেই যাক যেটাই করুক না কেন বিতর্ক লেগেই থাকে। তো সাকিব আল হাসান এবারের যে বিতর্কটা, এই বিতর্কটা একদমই ভিন্ন। সাকিব আল হাসানের নামে এমন বিতর্ক আসবে, এটা কিন্তু খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক সাকিব আল হাসানের বিরুদ্ধে এই বিতর্কটা আসবে। এমনকি সাকিব আল হাসান দেশে তো আসতে পারেই না, এখন আসলেই তাকে গ্রেপ্তার করবে পুলিশ, তাকে গ্রেপ্তার করবে পুলিশ। কেন জানেন? সাকিব আল হাসান সাতক্ষীরায় তার একটা ফার্ম আছে, সেই জায়গায় সাকিব আল হাসান 4 কোটি 15 লাখ টাকা লোন নিয়েছিলেন একটা ব্যাংক থেকে। এই ব্যাংক লোন শোধ করতে পারেনি, সেই কারণে সাকিব আল হাসানের মানে ওয়ারেন্টি বেড়ে গেছে। এবার আসলেই কিন্তু সাকিব আল হাসান নিশ্চিত তাকে আইনের আওতায় নিয়ে যাবে, তাকে গ্রেপ্তার করা হবে। এই যে এই বিষয়গুলো সাকিব আল হাসানের নামে কি যায় ভাই? সাকিব আল হাসানের টাকার কি অভাব আছে? মাত্র 4 কোটি টাকার জন্য তাকে পুলিশ গ্রেপ্তার করবে, তো এইটা তো আসলে সাকিব আল হাসানের সাথে যায় না। সাকিব আল হাসানকে সারা বিশ্বের মানুষ চেনে, সাকিব আল হাসানকে বাংলাদেশের ছোট বড় সবাই চেনে, মানে সাকিব আল হাসানকে আসলে সবাই ভালোবাসে। বিতর্ক যতই হোক, দিন শেষে বাংলাদেশের সেরা একজন ক্রিকেটার, এই হিসাবে কিন্তু সাকিব আল হাসানকে সবাই ভালোবাসে। কিন্তু সাকিব আল হাসান যে কার্যকলাপ করে এইটা কিন্তু মেনে নেওয়া যায় না। মাত্র 4 কোটি 15 লাখ টাকা সাকিব আল হাসানের কাছে, আমার কাছে না, আমার কাছে 4 কোটি টাকা মানে অনেক কিছু, কিন্তু সাকিব আল হাসানের কাছে তো মাত্র 4 কোটি টাকা মানে অনেক, মানে অনেক কিছু না আসলে, মাত্র তার কাছে। কিন্তু সাকিব আল হাসান মাত্র 4 কোটি 15 লাখ টাকা এই লোনটা সে শোধ করেনি। এই লোনটা নিয়েছিলেন 2017 সালে, তাও সাতক্ষীরায় তার একটা জায়গা আছে, সেখান থেকে এই লোনটা নিয়েছিলেন। কিন্তু এই লোনের জন্যই এখন তাকে পুলিশের আওতায় আসতে হবে, দেশে আসলেই তাকে অ্যারেস্ট করা হবে আসলে। তো বিষয়টা হচ্ছে সাকিব আল হাসান যেটা করেছে এটা অবশ্যই লজ্জাজনক, কারণ সাকিব আল হাসানের অন্য ইস্যুগুলো আছে, সেগুলো আছে একটু হলেও ছাড় দেওয়া যায়, মানে একটু হলেও ছাড় দেওয়া বলতে কি একটু লজ্জার হাত থেকে বাঁচা যায়। উনি রাজনীতিতে গেছে, যেতেই পারেন, একজন মানুষ রাজনীতি করতেই পারেন, একজন মানুষ অন্য যে কোনো সমালোচনা হতে পারে, কিন্তু সাকিবের মতন তারকা যখন মাত্র 4 কোটি টাকায়, মানে 4 কোটি টাকার জন্য তাকে পুলিশের আওতায় নিয়ে যাওয়া হবে, এইটা কিন্তু সাকিব আল হাসানের নামের সাথে যায় না। বিশেষ হলো হচ্ছে এইটা যে সাকিব আল হাসানের নামে এইটা যায় না, কারণ সাকিব আল হাসান নাম্বার ওয়ান একজন ক্রিকেটার, সেই হিসাব করলে সাকিব আল হাসানের নামে এটা যায় না। তো যাই হোক, সাকিব আল হাসানের অনেক বিপদ এই বছরটায়, তার রাজনীতিতে এসে, নতুন রাজনীতি এসে এই বছরে বিপদ হয়েছে।
2024 সালে সাকিব আল হাসানের হচ্ছে বোলিং অ্যাকশন নিষিদ্ধ করেছে, সাকিব আল হাসান দেশে আসতে পারছে না, সাকিব আল হাসান নিজের দেশ, সেই দেশটাতে আসতে পারছে না। এর চাইতে অভাগার কেউ নাই সাকিব আল হাসানের মতন নাম্বার ওয়ান একজন ক্রিকেটার, ওনার জীবনে এমন হবে শেষের দিকে এসে সাকিব আল হাসান দেখেন স্বপ্নটা ছিল চ্যাম্পিয়ন ট্রফি খেলবে, সেটাও হলো না। দেশের মাটিতে টেস্ট খেলা খেলে বিদায় নেবে, সেটাও হলো না। আসলে স্বপ্নটা কিছুই পূরণ হলো না। যতটা নাম তার পিছনে, সাকিব আল হাসানের পিছনে অনেকটাই আসলে বিতর্ক। তো যাই হোক, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বিষয় সাকিব আল হাসানের।